ভালোবাসার জন্য পাকিস্তানে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় অ্যাম্বাসিতে মিথ্যা কথা বলে, কিন্তু অ্যাম্বাসিতে ধরা পড়ে যায় তখন। তো সেক্ষেত্রে তারা রিজেক্ট খায় বিভিন্ন সময়। তো সবসময় সত্যিটা বলবা অ্যাম্বাসিতে, সত্যিটা বলে নেওয়ার চেষ্টা করবা। আর তাছাড়া ট্যুরিস্ট ভিসা আহামরি কঠিন কিছু না, পাওয়া যায়। কিন্তু ওই আসসালামু আলাইকুম, পাকিস্তানের ভিসা কি অনেক ঝামেলা? ওকে, সবার মানে অনেক আপুদের ভাইয়াদের প্রশ্ন, যারা আমাকে কমেন্টস করে করে এই বিষয়গুলো জানার চেষ্টা করতেছো, কি পাকিস্তানের ভিসা কি অনেক ঝামেলা আপু, অনেক ঝামেলা আপু। অনেকে বলো আপু ভিসা পাচ্ছি না আপু, অনেকবার ট্রাই করছি পাকিস্তানের ভিসা পাচ্ছি না আপু, কিছু একটু বলো, কিছু একটু বলো। আচ্ছা, তো আজকে আমি একটু কথা বলি তোমাদের সাথে, সহজ না কঠিন এটা নিয়ে বলি। সহজ কঠিন ব্যাপারগুলো বিভিন্ন ধরনের আছে। অনেকে আছে কি যে পাকিস্তানের ভিসা বেশ কয়েকবার ট্রাই করছে, ট্রাই করার পরেও তারা মানে রিজেক্ট হচ্ছে, বারবার বারবার রিজেক্ট হচ্ছে, পাকিস্তানের ভিসা পাচ্ছে না। আর আমি বলে রাখি, পাকিস্তান এমন একটা দেশ যেখানকার ভিসা একটু টাফ, এখন বলতে বাধ্য হচ্ছে একটু টাফ সবার জন্যই, আমার জন্য না, বাংলাদেশিদের জন্য না, যে কোনো দেশের জন্য, সব দেশের জন্যই আসলে একটু টাফ আছে। কারণ পাকিস্তানে ভিসা পেতে হলে অনেক ধরনের ডকুমেন্টস সাবমিট করতে হয়, অনেক ধরনের ডকুমেন্টস। যেমন আমি নিজেও তো প্রথমে কয়েকবার রিজেক্ট হলাম, আমার ভিসাও হয়নি। তো পাকিস্তানের ভিসা আসলে বেশ কঠিন, সত্যি কথা বলতে অনেক কঠিন। আর ডকুমেন্টসের ঝামেলাটা তো আছেই, প্রচুর ডকুমেন্টস লাগে, সব ধরনের ডকুমেন্টস দিতে হয়। তারপরে যদি কোনো মেয়ে পাকিস্তানে আসতে চায় তাহলে তো বাবা মার রেফারেন্স লাগেই বলতে গেলে। আর যদি মেয়েটা বিবাহিত থাকে তাহলে হাজব্যান্ড নিয়ে যেতে হবে, আর যদি আনম্যারিড থাকে তাহলে বাবা মার রেফারেন্স নিতে হবে, বাবা মাকে আনতে হবে। ইন্টারভিউ থাকবে, ইন্টারভিউতে যদি পাশ না করো তাহলে তো পাকিস্তানে আসাও যাবে না। এরকম আছে যে পাকিস্তানে ভিসা পেতে হলে এগুলো তো জরুরি, মানে এত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন এগুলা। পাকিস্তানের ভিসা ইজি না এতটা, এতটা ইজি না। তো আমার কাছে অনেক কমেন্ট আসে, অনেক আপুরা বলে আপু আমি না ভিসা অ্যাপ্লাই করছিলাম, আমাকে রিজেক্ট করছে, এটা করছে, আমি ট্যুরিস্টের জন্য করছিলাম, এটার জন্য করছিলাম। বেশিরভাগ তো পাকিস্তানের মানুষ ঘুরতে যায়, তবে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার আছে, সেই টাইপের মানুষ ঘুরতে যায় যারা আসলে দেখো বিভিন্ন কান্ট্রিতে আগে ঘুরেছে, ট্যুরিস্ট, তারা যায় ঘুরতে, ঠিক আছে, কেউ ফ্যামিলি নিয়ে যায়। কিন্তু অনেকে আছে সিঙ্গেল মেয়েরা ভালোবাসার জন্য পাকিস্তানে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় অ্যাম্বাসিতে মিথ্যা কথা বলে, কিন্তু অ্যাম্বাসিতে ধরা পড়ে যায় তখন। তো সেক্ষেত্রে তারা রিজেক্ট খায় বিভিন্ন সময়। তো সবসময় সত্যিটা বলবা অ্যাম্বাসিতে, সত্যিটা বলে নেওয়ার চেষ্টা করবা। আর তাছাড়া ট্যুরিস্ট ভিসা আহামরি কঠিন কিছু না, পাওয়া যায়, কিন্তু ওই যে একটু টাফ হয়ে যায়, বাংলাদেশ থেকেও একটু টাফ, কিন্তু ডকুমেন্টসের ব্যাপারটা আসলে মেন। প্রচুর ডকুমেন্টস লাগে, সবগুলো ডকুমেন্টস দিতে হবে, সবগুলোর তোমার সত্য কপি দিতে হবে, তোমার আইডি কার্ড, তারপর হচ্ছে পাসপোর্ট, ব্যাংকের যে স্টেটমেন্ট, সব কিছু তোমাকে ঠিকঠাক মতো দিতে হবে, সব কিছু যেগুলো যেগুলো দরকার। তবে টাফ তো বটেই, কারণ আমার সাথে অনেক মেয়ের কথা হয়, অনেক আপুরা আমাকে কমেন্টস করে যে আপু ভিসার জন্য পাকিস্তানের রিলেশন ব্রেকআপ হয়েছে, এটা হয়েছে, তা হয়েছে। অনেকের রিলেশন আছে, অনেকের আবার যাওয়ার ইচ্ছা হ্যান ত্যান, তো অনেক অনেক জিনিস থাকে, ব্যাপার থাকে। তো এইসব ব্যাপারগুলো নিয়ে দেখা যায় অনেকের <laughs> কী বলে পাকিস্তানের ভিসা হচ্ছে না বা অনেকে পাচ্ছে না। যারা পাচ্ছে না বা যাদের ভিসা হচ্ছে না তারাই আসলে এগুলোই বলতেছে যে আপু ভিসা অনেক কঠিন, অনেক কঠিন। কিন্তু হ্যাঁ, কঠিন তো বটেই, কিন্তু যেগুলো যেগুলো দরকার সেই টাইপের জিনিস আপনারা দিয়ে দেন। তবে আমি নিজেও বলবো যে কঠিন, তবে চেষ্টা করতে হবে। যাদের যাওয়ার অনেক বেশি আগ্রহ আছে পাকিস্তানের, ঘুরে দেখার আগ্রহ আছে পাকিস্তানে, তো তাদের তো বিষয়গুলো তো তাদেরকে আমলে আনতেই হবে। যা যা দরকার, যা যা করা দরকার সব কিছু তাদেরকে করতে হবে। করার পরে তারপরে দেখা যাবে যে পাকিস্তান ভিসা দিবে কি না দিবে। এটা পাকিস্তানের ব্যাপার, কারণ ভিসা তো আমার হাতে না, পাকিস্তান সরকারের হাতে। আমি জাস্ট আপনাদেরকে বলতে পারি কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে, বাকি তো পাকিস্তান সরকার ডিসাইড করবে কাকে ভিসা দিবে কাকে না দিবে, তাই না? এটা তো আমাদের হাতে না। সো ট্রাই করতে থাকেন, যারা যারা পাকিস্তানে যাবেন তারা ট্রাই করতে থাকেন। ইনশাল্লাহ যদি আল্লাহ কপালে লিখে তাহলে ভিসা হবে, আর না হলে যা যা প্রবলেম দেখাচ্ছে সেগুলো সলভ করে আবার অ্যাম্বাসির তরফ যান, তাহলে আবার হয়ে যাবে। যা যা প্রবলেম আছে সেগুলো সলভ করেন। প্রবলেম তো থাকবেই ভাই, ডকুমেন্টসের ব্যাপারে প্রবলেম তো হাজারটা থাকে, পাসপোর্ট বানাতে গেলে হাজারটা প্রবলেম থাকে, তাহলে ভিসার ব্যাপারে থাকবে না? এটা তো এক দেশ থেকে অন্য দেশের মামলা, তাই না? তারা তো জেনে বুঝে ভিসা দিবে, তো তাদের তো দেখতে হবে বিষয়গুলো। আর টাফ তো বটে, দেখেন এখন চেষ্টা করেন, তবে আমি বলবো একটু কঠিন পাকিস্তানের ভিসা। Thank you.